শুরু থেকেই আপনাদেরকে বলে আসছি যে ডাকসু নির্বাচন নিয়ে একটা উৎকণ্ঠা দেখা দিয়েছে এবং এই নির্বাচনটা শেষ পর্যন্ত হবে না। কেন হবে না সেই প্রশ্ন আমরা পরে আসি। যদিও বাংলাদেশের মানুষ জানে যে এই দেশে ভোটের যে সংস্কৃতি, অর্থাৎ যেই ভোট লুট হয়ে গেছে বাংলাদেশের এই মাটি থেকে, দিনের ভোট রাতে, রাতের ভোট চুরি, এরকম আমিরামি ভোট, সেই দেশে ভোটের সংস্কৃতি ফিরে আসবে এটি কল্পনার অতীত। কেননা আপনারা জানেন যে বাংলাদেশের রাষ্ট্র মেরামতের যে প্রয়োজন ছিল সেই মেরামতটুকু কতটুকু হয়েছে আপনারা চট্টগ্রাম এবং রাজশাহী ইউনিভার্সিটির গত কাল এবং আজকের ঘটনায় আপনারা সেটি অনুমান করেছেন। সবশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের পাশাপাশি রাকসু, জাকসু এবং এরকম ছাত্র সংসদ নির্বাচনের যে ট্রেন্ড শুরু হয়েছিল, যে প্রত্যাশার জায়গা তৈরি হয়েছিল, সেটিও ভেস্তে গেল। এবং এই ভেস্তে যাওয়ার পেছনে আমরা দেখেছি যে ডাকসুতে আঠারো জনের এর আগে প্রার্থিতা বাতিল হয়েছে ঠিক যে কারণে, এবং একই কারণে আজকে জ্যোতির্ময় সাহেব তিনি বলেছেন যে এই এস এম ফরহাদ শিবির প্যানেল, সেই প্যানেলের যে জিএস প্রার্থী ছিলেন তার প্রার্থিতা বাতিল হবে না কেন, এরকম মর্মে একটি রিট করা হয়েছিল এবং সেই রিটের প্রেক্ষিতে কিন্তু আজকে শুনানি হয়েছে এবং এরপরই কিন্তু আমরা দেখলাম যে স্থগিত স্থগিতাদেশ, মানে সবার জন্য কেন আইন আইন সমান নয়, এটি মূলত সামনে নিয়ে আসা হয়েছে। এবং আমরা যখন ফরহাদের নামে এই রিটটি করা হয় তখনই আমরা ধরে নিয়েছি যে আসলে এই ডাকসু নির্বাচন হচ্ছে না। কেননা আপনারা জানেন যে একটা ইউনিট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ইউনিট যদি আমি কল্পনা করি, সেখানে ভোট দিতে গেলে যেটি হবে সেটি হচ্ছে ভোট কারচুপি হবে না প্রথমত। দ্বিতীয়ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একেবারে যে নিরীহ শিক্ষার্থীটি পিস অ্যান্ড কনফ্লিক্টে যে পড়ে, আবার ইংলিশ বা ইকোনমিক্সে যে পড়ে, সব লেভেল একই সমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট বেজ শিক্ষার্থীদের ক্ষমতা বা পাওয়ার বা ভোকাল ভয়েস রেইজ করার যে নিক্তি দিয়ে আপনি মাপতে পারবেন না, সবাই সমান ভাবেই ক্ষমতার বা নিজের অধিকার আদায়ে সোচ্চার হতে পারে, তার কণ্ঠ উচ্চকিত করতে পারে। সেই প্ল্যাটফর্মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনটি যতটা ভোট কারচুপি কঠিন, ঠিক ততটাই জাতীয় নির্বাচনে ভোট কারচুপি করা সহজ। কেননা একই সাথে আপনি ধরুন, আপনারা আবার জানেন যে নির্বাচন কমিশন আরেকটি পলিসি নিয়েছিল যে আসলে আট বিভাগে আট দিন নির্বাচন হবে বা আলাদা আলাদা করে নির্বাচন হওয়ার যে একটি কথা চলছে সেটিও হবে না। কেননা একটা বিভাগে যখন আপনি আলাদা নির্বাচন করতে যাবেন তখন সেখানে পর্যবেক্ষক থাকবে, গণমাধ্যম সব এক জায়গায় গিয়ে থাকবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভালো সাপোর্ট দিতে পারবে, যে কারণে ভোট কারচুপির সুযোগ নেই। এই ভোট কারচুপি নেই বলেই বাংলাদেশে একসাথে পুরো দেশে ভোট দিতে হবে এবং দিতে বাধ্য করা হবে। কারা বাধ্য করবে সেটি আপনারা ভেবে নিন। আলাদা আলাদা বিভাগীয় পর্যায়ে ভোট করলে যেহেতু ভোট কারচুপি সম্ভব নয়, কেন্দ্র দখল সম্ভব নয়, ভোট চুরি সম্ভব নয়, ব্যালট বাক্স ছিনতাই সম্ভব নয়, যে কারণে এক বিভাগে আলাদা আলাদা করে ভোট বাংলাদেশে হবে না। এবং আপনি দেখেন যে যদি আপনি সারা বাংলাদেশে একদিনে একসাথে নির্বাচন দেন তখন মেনে নেবে। তো বাংলাদেশে আসলে গত তিনবার আপনারা যেটি বলেন যে ভোট ডাকাতি, ভোট কারচুপি, ভোটের সংস্কৃতি নেই, ভোট চুরি হয়ে গেছে, এরকম যে আমরা বিলাপ করছি নিজেরা, সেটি সেই স্বপ্ন পূরণ হতে আপনাদের অনেক সময় লাগবে। এবং আপনারা জানেন যে আজকে রাষ্ট্রপতি এবং আর্মি চিফ তাদের যে বৈঠকের বিষয়টি আপনারা শুনছেন, রাষ্ট্রীয় আসলে শৃঙ্খলা নিরাপত্তা দেওয়ার জন্য এটি বসতেই পারে, কিন্তু যে কুয়ের খবর শুনছেন এগুলো আসলে আপনারা গুজবে কান দিবেন না, কেননা বাংলাদেশকে আসলে নিরাপত্তা এখন পর্যন্ত শেষ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী যতটুকু করেছে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। তবে ডাকসু নির্বাচনের মতো এই যে প্রশাসনের স্থগিতাদেশ বা হাইকোর্টের যে, হাইকোর্ট তো তাদের নিজের নিয়মে চলবে, এর আগে আমরা দেখেছি বিচারপতি পালিয়ে গেছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনজনের বিচার শুরু হয়েছে এবং আজকে আমরা গণমাধ্যমে রিপোর্ট দেখেছি। তো সেই বাংলাদেশে আসলে ভোটের যে পরিবেশ সেটি আপনারা কিভাবে আশা করেন? যে কোনো ছাত্র সংসদ বলেন, সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় হোক বা যে কোনো ক্যাম্পাসেই হোক, এই নির্বাচন আপাতত হচ্ছে না এবং হবে না যতদিন না পর্যন্ত ওই পর্যন্ত নির্বাচন নির্বাচন একদিনে সারা বাংলাদেশে আগের সিস্টেম, ওই সংস্কৃতি সব কিছু মেনটেন করেই এগুবে। আর আপনাদের এই যে সব বড় বড় কথাবার্তা, টেবিল টক, বিভিন্ন জায়গায় আলোচনা, রাজপথে স্লোগান, নানা ধরনের প্রত্যাশা, গালিগালাজ সব কিছু বিফলে যাবে। নির্বাচন নির্বাচন আগে হবে, ওই আগের সংস্কৃতিতে নির্বাচন হবে এবং এই এই দেশ আসলে কি কি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে সেটি আসলে এখন আর অনুমান করা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে।